শুভ সকাল বন্ধুরা, রোজের মতন আজকে সুন্দর সকাল একটা নিয়ে তোমাদের পাশে আবারও চলে আসলাম নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর ঠাকুরের পূজার জন্য সব তৈরি করে নিলাম, ফুল টুকিয়ে নিলাম, বাসনগুলো আজকে চকচক করে মেজে নিয়েছি। তারপরে চলে গেলাম আমার বেডরুমে, আর গিয়ে আজকে বিছনা বেডশিট ধুয়ে দেব, তাই চেঞ্জ করে নিলাম। ভালো করে বিছনা বেডশিটগুলো পেতে আর বিছনাগুলো চেঞ্জ করে নিলাম। আর এই দেখো নতুন বিছনার বেডশিট পেতে নিয়েছি, নতুন না মানে কাচানো ছিল, ভালো পরিষ্কার ছিল। আর চলে আসলাম চা খাওয়ার জন্য। আর আমার মন পছন্দর চা রোজেই খাই, ভুজিয়া আর ইসে দিয়ে, মানে ভুজিয়া মুড়ি এরকম ঝাল টাইপের খেতে ভালোবাসি। তো শিবমের বিছনা উঠিয়ে শিবমের আজকে বিছনার বেডশিটগুলো ধুয়ে দেব, তাই চলে আসলাম বিছনার বেডশিট ধোয়ার জন্য। তো চলো বিছনার বেডশিটগুলো ধুয়ে মানে ভিজিয়ে রাখি, একটু ভিজুক, তারপরে আমি ধুয়ে নেব। তো তার সাথে ওর আজকে পিলো কাভারটাও ভিজিয়ে দিয়েছি, বেডশিট সাথে পিলো কাভার একসাথে ভিজিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম রুম পরিষ্কার করার জন্য। ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, দুইটা রুমে ঝাড়ু দিয়েছি। আর আজকে ডান্ডা দিয়ে ঘর মুছি নেই, আজকে বসে বসে ঘর মুছেছি।
হ্যালো বন্ধুরা, এই সকালে সব কাজ করে কমপ্লিট করে এই যে এখন পূজা দিয়ে নিয়েছি। আর জানো তো তোমাদেরকে আমি সেই সকালে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর এখন গিয়ে আমার সব ঘরের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন তোমাদেরকে মর্নিং কি বলবো, আমি তোমাদেরকে জানাই ওখানে গুড আফটারনুন, কারণ 12:30 বেজে গিয়েছে, 12:25 আর কি। তো এই সকালে দেখো 7টা থেকে কাজে লেগেছিলাম, আর এতক্ষণ লেগেছে কাজ কমপ্লিট করতে। আজকে প্রচুর কাজ করেছি, তোমরা দেখেছো, আর অনেককে করেছি, সবটা তোমাদেরকে ভিডিওতে উঠানো যায় না, সম্ভব না, তো সেই জন্য সবটা উঠাইনি, যতটুকু পেরেছি উঠিয়েছি। তো চলো এখন পর্যন্ত বন্ধুরা আমি ব্রেকফাস্ট করিনি, এখন আমি ব্রেকফাস্ট করব। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবারও তোমাদের পাশে আসছি। বেডশিটগুলো ধুয়ে দিয়েছি, এখানে মেলে দিলাম, আর পিছনে উঠানে আর আমার নাইটি ছিল, আর তোমার দাদা ভাইয়ের হাফ প্যান্ট ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। আর সেই রোদ্রু, প্রচুর রোদ্রু। তো চলো কিচেনে নিয়ে যাই। আমি এখানে চাউল ভিজিয়ে গিয়েছিলাম আর ডাল ভিজিয়ে গিয়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি ব্রেকফাস্টও করে নিই। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি শিবমের জন্য রুটি বানিয়েছিলাম, কিন্তু রুটি আর এখন খেতে ইচ্ছা করছে না, কারণ এখন বাজে 12:30। এখন যদি আমি রুটি খাই তাহলে ভাত খেতে পারবো না। তো সেই জন্য নিয়ে নিয়েছি এখানে আমি দুধ আরও মুড়ি। দুধ মুড়িটা এখন আমি খেয়ে নেব, তারপর রান্না করতে চলে যাব। আর এদিকে দেখো এই বিছনা বেডশিটটা ধুয়েছি, আর মানে এই বিছনা বেডশিটটা না কটন, যেটা নাকি আমি সবসময় মানে তোমরা দেখো পাতি, যেটা মানে ব্লু কালারের, তো সেই বেডশিটটা না ঘুমাতে খুব আরাম আর মানে খুব ভালো। এখন গরম, প্রচুর গরম পড়েছে তো, আর কটন না হলে ভালো লাগে না। তো সেই জন্য আমার কাছে আরও রয়েছে বেডশিট, সেগুলো মানে এত পিওর কটন না। তো সেই জন্য শিবমের মানে খুবই মানে ভালো লাগে কটনের বেডশিটে ঘুমানোর জন্য। তার জন্য দেখো আমি এখানে অন্য কোনো বেডশিট পাতি নেই, কারণ ওই বেডশিটটা আমি ধুয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তো সেটা নিয়ে আসবো শুকিয়ে গেলে তারপরে পেতে দেবো। এখন আমি নিচে একটা এমনি বেডশিট পেতে দিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবারও তোমাদের পাশে আসছি। তাহলে চলো বন্ধুরা, এদিকে ভাতটা বসিয়ে দিই, রান্নাটা বসিয়ে দিই। আর আমার মোবাইলে আজকে একদমই চার্জ নাই, সকালে কাজ করতে করতে চার্জ দিতে ভুলে গিয়েছি। আর এখন চার্জ দিয়ে নিই। আর রান্না বাড়া আজকে তোমাদেরকে শেয়ার করতে পারবো না, হ্যাঁ কি রান্না করেছি সেটা শেয়ার করে নেব। তাহলে চলো আবার আসছি তোমাদের পাশে। রান্না বাড়া করে একটু বসেছিলাম ফ্যানের তলে, ছেলে চলে আসলো শিবম, খাওয়া দাওয়া করে নেবো এখন। আর এই যে টমেটো দিয়ে ডাল করলাম, পাঁপড়ের ভাজা, আর এখানে রয়েছে বটবটি দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা করেছি, তার সাথে আমাদের গাছের লেবু, শুকনা মাছ তরকারি। একদম সিম্পলভাবে বানিয়েছি বন্ধুরা, আজকে কোনো মানে মশলা টশলা কিছু দিইনি, একদম সিম্পলভাবে রান্না করেছি। আর এখানে রয়েছে ভাত। আর তোমাদেরকে বললাম না কালকের ভাত ছিল একটু, আর আমি এখন নিয়ে নেবো ভাতগুলা। আমি ভাত মানে ফালাই না, আমি ভাত মানে ফেলতে খুব খারাপ পাই, সেই জন্য। তো চলো এটাই আমার রান্না বাড়া আজকে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তাহলে চলো বন্ধুরা, একদম সন্ধ্যায় চলে আসছি সারাদিন কাজকর্ম করে, আর এখন সন্ধ্যাবাতি দিয়ে চলে আসছি একদম চা বানানোর জন্য। এই যে 3 কাপ চা বসিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইও আজকে বাজার থেকে জলদি চলে আসছে, আর শিবমও জলদি চলে আসলো, তো তাই তিনজন মিলে আজকে চাটা খেয়ে নেব। এভাবে মানে খুব কমই হয় সময়, মানে তিনজন একসাথে বসে চা খাওয়া। তো এখন মানে এই কদিন ধরে তোমার দাদা ভাই বাজারও তো এরকম ভালো না, হাট বাজার খুব মানে বাজে, মানে ব্যবসা বাণিজ্য সব কিছুই খুব খারাপ চলছে এখানে, জানোই দেশের পরিস্থিতির সাথে যা হয় আর কি, সেটাই। তো চলো চাটা বানিয়ে নামিয়ে নেই, তারপর আবার আসছি তোমাদের পাশে। তো চলো এখন বাজে ঘড়িতে রাত্র 8টা। চা খাওয়া দাওয়া করে বসেছিলাম অনেকক্ষণ, মানে বসেছিলাম বলতে কি বলো তো বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো দেখতেছিলাম, যেগুলো আমার সাবস্ক্রাইবার রয়েছে, যেগুলো আমার মানে নতুন নতুন বন্ধু হয়েছে বা আগের পুরোনা যারা বন্ধু আমার রয়েছিল তাদের সব ভিডিও দেখলাম, আর যারা যারা কমেন্ট দিয়েছে তাদের কমেন্টের রিপ্লাইও করে দিলাম।
তারপর এই যে ফুচকা নিয়ে আসছে তোমার দাদা ভাই আজকে, এই যে ফুচকা নিয়ে আসলো। চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। আর যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো, এই যে ফুচকা আজকে আলুর মানে চাটনিটা খুব টেস্ট বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো আলু চাটনিটা দারুণ। আর তার সাথে এই যে টক টক জল আর কি, যেটা আমরা বলি টক জল, সেটাই। আর জানোই গরমের দিন, তার জন্য নিচে বসে পড়লাম। নিচে বসে এখন খাওয়া দাওয়া করি, সব কিছুই করি পাকাতেই বসে। নিচে বসে খেতেও আরাম লাগে, তাই না বন্ধুরা? তাহলে চলো আজকের মতো এখানে, tata, good night, bye bye.